বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের জীবন দান করেছেন এবং আমাদেরকে তার আনুগত্যের পথে চলার তৌফিক দান করেছেন। প্রিয় দর্শক, ঈদুল ফিতর কেবল একটি উৎসব নয়, এটি রমজানের শিক্ষাকে ধারাবাহিকভাবে ধরে রাখার একটি সুযোগ। আমাদের উচিত ঈদের পরেও সেই আমল ও তাকওয়ায় জীবন চালিয়ে যাওয়া, যা আমরা রমজানে অর্জন করেছি। আজকের আলোচনায় আমরা জানব ঈদের পর আমাদের কি কি করণীয়, যা আমাদের ঈমানকে মজবুত করবে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ সহজ করবে। রমজানের পর আমাদের আমল কেমন হওয়া উচিত? নাম্বার ১, তাকওয়ার ধারাবাহিকতা রক্ষা করা। রমজান আমাদের তাকওয়া অর্জনের প্রশিক্ষণ দিয়েছে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো এবং মুসলিম অবস্থায় মৃত্যুবরণ করো। সূরা আল ইমরান আয়াত ১০২। রমজান চলে গেলেও আল্লাহর ভয় ও আনুগত্যের পথ থেকে বিচ্যুত হওয়া উচিত নয়। আমাদের উচিত তাকওয়ার এই অনুশীলনকে জীবনের প্রতিটি ক্ষেত্রে ধরে রাখা। নাম্বার ২, ৬ রোজা পালন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের রোজা পালন করল, এরপর শাওয়াল মাসে ৬টি রোজা রাখল, সে যেন পুরো বছরের রোজা রাখার সওয়াব পেল। মুসলিম হাদিস নম্বর ১১৬৪। শাওয়াল মাসের এই ৬ রোজা রাখা সুন্নত এবং এটি আমাদের তাকওয়া ও সংযমের প্রশিক্ষণকে দীর্ঘস্থায়ী করে তোলে। নাম্বার ৩, ৫ ওয়াক্ত সালাত ও তাহাজ্জুদ। রমজানে আমরা তারাবি ও তাহাজ্জুদ পড়েছি। এখন আমাদের উচিত অন্ততপক্ষে তাহাজ্জুদকে নিয়মিত অভ্যাসে পরিণত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রাতে নামাজ পড়ো, কেননা তা সৎকর্মীদের অভ্যাস এবং আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম। তিরমিজি হাদিস নম্বর ৩৫৪৯। নাম্বার ৪, কুরআন তিলাওয়াতের অভ্যাস। রমজানে আমরা নিয়মিত কুরআন পড়েছি, এখন সেটি চালিয়ে যাওয়ার চেষ্টা করা উচিত। কুরআনের সঙ্গে সম্পর্ক ধরে রাখা মানে আল্লাহর পথ নির্দেশনা অনুসরণ করা। আল্লাহ বলেন, নিশ্চয়ই এই কুরআন সুস্পষ্ট পথ নির্দেশ দেয়, যা সবচেয়ে সঠিক। সূরা বনী ইসরাইল আয়াত ৯। নাম্বার ৫, সদকা ও দান। রমজানে আমরা দান খয়রাত বেশি করেছি, কিন্তু তা কি ঈদের পরও অব্যাহত আছে? আমাদের উচিত অভাবী ও অসহায়দের পাশে দাঁড়ানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান সদকা রাগকে নিবারণ করে এবং কবরের আযাব দূর করে। তিরমিজি হাদিস নম্বর ৬৬৪। নাম্বার ৬, গুনাহ থেকে বেঁচে থাকা। রমজানে আমরা গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করেছি। এখন যদি আমরা সেসব কাজে ফিরে যাই, তবে তা হবে অত্যন্ত দুঃখজনক। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা তওবা করার পর সৎকর্ম করে, আল্লাহ তাদের তওবা কবুল করেন। সূরা মায়েদা আয়াত ৩৯। নাম্বার ৭, দোয়া ও ইস্তেগফারের ধারাবাহিকতা। রমজানে আমরা আল্লাহর কাছে দোয়া করেছি, ক্ষমা চেয়েছি, এখনও সেই আমল ধরে রাখা জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে, আল্লাহ তার সব সংকট থেকে পথ বের করে দেন এবং তার জন্য রিজিক বৃদ্ধি করে দেন। আবু দাউদ হাদিস নম্বর ১৫১৮। নাম্বার ৮, সুন্নত ও নফল ইবাদত বাড়ানো।
আমাদের উচিত সুন্নত ও নফল ইবাদত বৃদ্ধি করা, যেন আমাদের আমলনামা আরও সমৃদ্ধ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য এক রাকাত নফল নামাজ পড়ে সে জান্নাতে একটি প্রসাদ পাবে। তিরমিজি। নাম্বার 9, দাওয়াত ও ইসলাম প্রচার। আমাদের নিজেদের আমল ঠিক করার পাশাপাশি অন্যদেরকেও ভালো কাজে উৎসাহিত করা উচিত। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে এমন একদল থাকা উচিত যারা কল্যাণের দিকে আহ্বান করবে, সৎকর্মের নির্দেশ দিবে এবং অসৎকর্ম থেকে নিষেধ করবে। সূরা আলে ইমরান আয়াত 104। প্রিয় দর্শক, রমজানের পর ইমানের যে শক্তি আমরা অর্জন করেছি সেটিকে ধরে রাখাই আমাদের আসল পরীক্ষা। আমরা যেন শাওয়ালের 6 রোজা রাখি, 5 ওয়াক্ত নামাজ কায়েম করি, কুরআন পড়ি, গুনাহ থেকে বেঁচে থাকি, দান সদকা করি এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক জোরদার করি। আল্লাহ আমাদের সবাইকে তার পথে চলার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।